Hi friend, welcome to my YouTube channel. আজকে চলে আসলাম 2024-এ আমাদের বাড়ির সামনে সিঙ্গিমারির রাসমেলা, ঠিক আছে? তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করছি, ভিডিওটা দেখতে থাকো আর কেমন লাগলো কমেন্টে জানিও। তাহলে তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। হাই ফ্রেন্ড, এটাই হলো আমাদের দোমোহানি রাজবাড়ির গেটটি, ঢুকছি ভিতরে, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। দেখতে পাচ্ছ আমাদের বাড়ির সবার সঙ্গে এসেছি। আর ওখানে যাই বেশি কথা বলবো না, কারণ জানোই তো ওখানে গান চলছে, কপিরাইট দিয়ে দিবে, তার জন্য সব কিছু তুমি খালি দেখতে থাকো। ভিতরে যাচ্ছি, ওকে? তাহলে সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
উপভোগ করার মতো খুব সুন্দর নাচ দিয়া রায় উপহার দিল আমাদের আজকের এই মঞ্চে। দিয়া রায়ের আগামীতে আরও অনেক
হাই ফ্রেন্ড, ভিডিওটা এন্ড করতে পারিনি, এই ইতিমধ্যে বাড়িতে আসলাম। এখন বাজে হলো 1টা বাজে, ঠিক আছে? ইতিমধ্যে বাড়িতে আসলাম, ঠিক আছে? তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা প্লিজ প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য, ওকে? তাহলে bye bye, good night, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ফেসবুক পেজের থেকে দেখলে ফলো করে দিও, ওকে? Bye bye.